অক্ষত অবস্থায় ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটা অরিজিনাল স্টিকার সহকারে আপনার জেনুইন গ্লাসগুলো পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Axio X limited edition একটি গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ি মডেল ইয়ার দুই হাজার দশের দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে মিরপুর বিআরটিএ থেকে। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, অথেন্টিক অবস্থায় পাবেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একেবারে রেডি টু ড্রাইভ। তো সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট আপনারা পেয়ে যাচ্ছেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো বিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটিতে। এবং সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল গ্রিলটি কিন্তু গাড়ির সাথে রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একেবারে অক্ষত অবস্থায় ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটা অরিজিনাল স্টিকার সহকারে আপনার জেনুইন গ্লাসগুলো পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, একেবারে ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। আর এটা কিন্তু বাবু ভাই বিস্কিট কালার ইন্টেরিয়র একটি গাড়ি, মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির সাথে অরিজিনাল ড্যাশবোর্ডটি রয়েছে, soft touch A C, Android player, leather seat cover, steering wheel cover সহকারে একেবারে ready to drive, completely ready অবস্থায় আপনারা পেয়ে যাবেন গাড়িটি। চারটি চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক গ্লাসটিতেও টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ব্যাক গ্লাসটি পাবেন। দেখেন যে করোলা লেখা যেটা, এই যে অরিজিনাল স্টিকার এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে রয়েছে। মনোগ্রামগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। এবং এই গাড়িতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে এবং ভিতরে কালার কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরির গাড়ি কিন্তু কালার করা থাকে ভিতরেও, এটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার। বাবু একটু ক্লোজ হন, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতরে আছে।
জি,
তো এক্সিও গাড়ি, এই মডেলের গাড়ি, এর থেকে ফ্রেশ গাড়ি মার্কেটে কিন্তু খুবই কম আছে, কারণ যেগুলো পাওয়া যায় অ্যাভারেজ, কিন্তু এটা খুবই ফ্রেশ কন্ডিশন।
ওকে,
দুই চার পাঁচটা গাড়ি দেখা তারপর প্র্যাকটিক্যালি এই গাড়ি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো দাগ স্ক্র্যাচ হিটিং ইস্যু কিন্তু নেই। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, যখন অ্যাক্সিডেন্ট হবে তখন কিন্তু ভিতরেও কিন্তু রং করা লাগে।
জি, নতুন সিট কভার,
জি দেখেন এই ডোরটা নর্মালি তো বেশি ব্যবহার করা হয়। এই জয়েন্টগুলো দেখেন, সাইডগুলো দেখেন, এগুলো সব অরিজিনাল কালারের ভিতর আছে। All option auto, full loaded. Ceiling এর কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা রয়েছে, সফট টাচ এসির ব্যবহার রয়েছে। গাড়িতে অটো ট্রান্সমিশন একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দেখেন বনেটে হিটপ্রুফের ব্যবহার রয়েছে, অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন ভাই। এটা কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, কালার হিস্ট্রি নেই। যেহেতু কালার নেই তাইলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নেই। সামনে মার্সেল কিন্তু অরিজিনাল কালার দেখেন, মার্সেল দেখেন, এই চেসিসের শক অবজার্ভার সাইডে সাইডে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ রং নাই।
একদম জেনুইন কালার।
ভিতরে দেখেন সব অরিজিনাল কালার। গাড়ির সাথে স্টক পনেরোশো C C V V T engine, C V T gear সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, Toyota Corolla Axio X limited edition দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি ষোলো লাখ চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।